বিসমিল্লাহির রহমানির রহিম। বাণী মিডিয়া চ্যানেলের দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে শহীদের মর্যাদা লাভের জন্য যে দোয়াটি পাঠ করতে হয় সে দোয়াটি আমরা শিখব। আমরা সকলেই চাই শহীদি মর্যাদা পেতে। শহীদি মর্যাদা পেলে আমরা জান্নাতে যেতে পারবো, সেই জন্যই আমরা শহীদি মৃত্যু চাই, শহীদি মর্যাদা চাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলেই বলি আমিন। তো আমরা দোয়া এবং এর অর্থ সহ জানার চেষ্টা করব। সকলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখি। রব্বানা আমান্না, রব্বানা আমান্না বিমা আনজালতা, বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূলা, ওয়াত্তাবা'না আর-রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন, ফাকতুবনা মা'আশ শাহিদিন। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। আরও একবার দেখি। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। এই হলো শহীদি মর্যাদা লাভের দোয়া। এখন আমরা দেখব এর অর্থ। হে আমাদের রব, আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা রাসূলের অনুসরণ করেছি, অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের তালিকাভুক্ত করুন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। দোয়ার প্রেক্ষাপট: চরম নির্যাতনের মুখে হজরত ঈসা আলাইহিসসালাম এর অনুসারীরা আল্লাহর সাহায্যকারী হিসেবে তাদের সাক্ষ্য কবুল করতে আল্লাহর দরবারে এরূপ প্রার্থনা করেন। চরম নির্যাতনের মুখে হজরত ঈসা আলাইহিসসালাম এর অনুসারীরা আল্লাহর সাহায্যকারী হিসেবে তাদের সাক্ষ্য কবুল করতে আল্লাহর দরবারে এরূপ প্রার্থনা করেন। তাই আমরা এ দোয়াটি সকলেই মোনাজাতের সময় পাঠ করব এবং শহীদের মর্যাদা চাবো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে শহীদের মর্যাদা দান করুক, সকলেই বলি আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।